আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনার বিষয়, শেখ মুজিবুর রহমানকে যারা বঙ্গবন্ধু বলেন তারা একটা ভুল জায়গায় আছেন এবং সরকারের কাছে দাবি জানাবো বঙ্গবন্ধু নামটা তার বাদ দিতে হবে। যারা ব্যবহার করবে তাদের প্রতি আইনি ব্যবস্থা নেওয়া হবে। সরকার কয়েকদিন আগে তার জাতির পিতা নামটা বাদ দিয়েছেন, যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, এজন্য সরকারকে ধন্যবাদ জানাই। এখন এই বঙ্গবন্ধু নামটা বাদ দিতে হবে এবং যারা এই বঙ্গবন্ধু নামটা ব্যবহার করবে তাদেরকে একটা আইন করতে হবে, তাদের জন্য জেল জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিতের একটা আইন করতে হবে। আর যারা শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু বলেন তাদেরকে বলবো যে বঙ্গবন্ধুর মানে কি আপনারা জানেন? বঙ্গবন্ধু মানে বাংলাদেশের বন্ধু। একটু ভাষণ দিলেই কি মানুষ বঙ্গবন্ধু হয়ে যায়? উনি কোনোদিন যুদ্ধ করেননি, উনি দেশের জন্য শুধু ইসলামিক ফাউন্ডেশন তৈরি করেছিলেন, এছাড়া তেমন কোনো ভালো কাজ চোখে পড়ে না। শুধু ভাষণ দিয়েই উনি যুদ্ধ করলেন না, কিছু করলেন না, ভাষণ দিয়েই বঙ্গবন্ধু হয়ে গেলেন। আজ বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ অধিকার চায়, কি দোষ করেছিলাম আমরা, এটা বলেই উনি বঙ্গবন্ধু হয়ে গেলেন। বঙ্গবন্ধু মানে বাংলাদেশের বন্ধু, কিন্তু উনি তো স্বাধীনের পরে এই দেশের একটা বিশাল ক্ষতি করে গেছেন, ভারতকে ফারাক্কা বাঁধের অনুমতি দিয়ে, ফারাক্কা বাঁধ, তিস্তা বাঁধ দেওয়ার অনুমতি দিয়ে সহযোগিতা করে, যার কুফল এই বাংলাদেশের মানুষ, যার ক্ষতি থেকে এই বাংলাদেশের মানুষ কিয়ামতের আগে কোনোদিন মুক্তি পাবে কিনা আমার এটা নিয়ে খুব সন্দেহ হয়। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনুরোধ করব কমেন্ট করবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দিবেন, যেন সবাই দেখার সুযোগ পায়। কমেন্ট করবেন, তবে যৌক্তিক কমেন্ট ছাড়া, আমি যেমন যুক্তি দিয়ে বুঝিয়ে দিলাম আপনাদের, এরকম কোনো যৌক্তিক কমেন্ট ছাড়া কেউ খামখেয়ালি কোনো কথা বলে বংশের পরিচয় দিবেন না। যুক্তিসঙ্গত সঙ্গতভাবে যুক্তিসঙ্গতভাবে আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা, আমার কথাটা ঠিক আছে কি না। যদি ভুলভাল কিছু থাকে তাও বলবেন যে এখানে এই নিয়ে ভুল আছে, এটাও যুক্তি দিয়ে বুঝাইয়া দিবেন।
ঠিক থাকলে বলবেন ঠিক আছে, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন এবং এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশান বাজিয়ে রাখবেন এই ধরনের ভিডিও নিত্য নতুন সবসময় পেতে। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের দীর্ঘায়ু কামনা করছি।